আধুনিক ব্যাংকিং সেবা প্রদানের প্রত্যয় নিয়ে অনলাইন ব্যাংকিং সুবিধা সহ পূবালী ব্যাংক পিএলসি এর নতুনভাবে সজ্জিত ঢাকার চকবাজার শাখার শুভ দ্বারোদঘাটন করা হয়। পুরোটা থাকছে রিপোর্টে।
আধুনিক ব্যাংকিং সেবা প্রদানের প্রত্যয় নিয়ে অনলাইন ব্যাংকিং সুবিধা সহ পূবালী ব্যাংক পিএলসির নতুনভাবে সজ্জিত ঢাকা চকবাজার শাখার শুভ দ্বারোদ্ঘাটন করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে শাখার দ্বারোদ্ঘাটন করেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ আলী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ শাহনেওয়াজ খান। ব্যাংকের ঢাকা দক্ষিণ অঞ্চলের অঞ্চল প্রধান মোহাম্মদ মহিউদ্দিন আহমেদের সভাপতিত্বে অত্র অঞ্চলের বিশিষ্ট ব্যক্তিবর্গ, সম্মানিত গ্রাহক এবং শুভানুধ্যায়ী বৃন্দ ও অন্যান্য অতিথিবৃন্দ এই সময় উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ আলী বলেন, পূবালী ব্যাংক পিএলসি অতি দ্রুত সময় সর্বোত্তম এবং আধুনিক ব্যাংকিং সেবা প্রদানের জন্য সম্মানিত গ্রাহকদের নিকট প্রতিজ্ঞাবদ্ধ। এরই ধারাবাহিকতায় ব্যাংকের আধুনিক সেবা পৌঁছে দিতে আরও বড় পরিসরে নতুনভাবে সজ্জিত এই শাখা অত্র এলাকার ব্যবসা বাণিজ্য সম্প্রসারণ ও উন্নয়নে উল্লেখযোগ্য অবদান রাখতে সক্ষম হবে।
আমাদের একটা বড় পরিসরে এই চকবাজার ব্রাঞ্চটা হলো। এটা তো আপনারা জানেন যে পুরাতন ঢাকার একটা বিজনেস হাব। তা আমরা আশা করি আমাদের এই কাস্টমার এই বিজনেসের জায়গাতে ওনারা দিন দিন আমাদের সাথেই বড় হতে থাকুক এবং আমাদের যে ভিশন, যে আমাদের লাইফ লং সার্ভিস প্রোভাইড করা টু the customer, তারা আমাদের সাথে জেনারেশন টু জেনারেশন আমাদের সাথে থাকবে, এই আমাদের প্রত্যয়। এবং আমরা সেভাবেই সার্ভিস দেব এবং সেইভাবে আমাদের কাস্টমার আমাদের সাথে থাকবে জেনারেশন টু জেনারেশন। এই প্রত্যয় নিয়ে আমাদের নতুন আঙ্গিকে আমরা আমাদের এই চকবাজার ব্রাঞ্চটা উদ্বোধন করলাম আর কি।